অরণ্যের মাঝে এক সরল সুন্দরী মেয়ে, যার হাসিতে মিশে আছে নদীর কলধ্বনি আর চাহনিতে লুকিয়ে আছে প্রকৃতির গভীর রহস্য। সত্যচরণ এসেছিল জমিদারির কাজে, কিন্তু অরণ্যের নিবিড় সবুজের মতোই ধীরে ধীরে তাকে আবিষ্ট করেছিল এক মায়াবী রূপ, ভানুমতি। কিন্তু কে ছিল সে? প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ, নাকি এক নিঃসঙ্গ জীবনের গল্প, যা সত্যচরণের মনে চিরকালীন দাগ কেটে যায়? আজ আমরা কথা বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের অন্যতম রহস্যময় চরিত্র ভানুমতিকে নিয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আরণ্যক উপন্যাসে ভানুমতি এক অনন্য নারী চরিত্র, যিনি প্রকৃতি ও জীবনের এক অন্তরঙ্গ রূপ তুলে ধরেন। গ্রামীণ জীবনের বাস্তবতাকে তার চরিত্রের মাধ্যমে লেখক সুস্পষ্ট ফুটিয়ে তুলেছেন। আরণ্যক উপন্যাসের একাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশে আগমন ঘটেছে ভানুমতির চরিত্রটির। সে ভারতবর্ষের প্রাচীনতম অনার্য রাজবংশের প্রতিনিধি বৃদ্ধ রাজা দব্রুপান্নার প্রপৌত্রী। হেড অফিসের জরুরি বার্তা পেয়ে সত্যচরণ মোহনপুরা রিজার্ভ ফরেস্টের দক্ষিণে শাল ও বিড়ির পাতার জঙ্গল নিলামে ডেকে নিতে যাবার সময় সেখানকার প্রাচীন রাজবংশের বংশধরের খোঁজ পান এবং তার সঙ্গে দেখা করতে যান। সেখানেই ভানুমতির সঙ্গে পরিচয় ঘটে। সত্যচরণ ভানুমতির বর্ণনা এঁকেছেন এভাবে: ভানুমতি নিটোল স্বাস্থ্যবতী, সুঠাম মেয়ে, লাবণ্যমাখা মুখশ্রী, তবে পরনের কাপড় সভ্য সমাজের শোভনতা রক্ষা করিবার উপযুক্ত প্রমাণ মাপের নয়। মাথার চুল রুক্ষ, গলায় কড়ি ও পুঁতির দানা। রাজা দবরুপান্নার সঙ্গে দেখা করার সময় সত্যচরণ চমকে উঠেছে। এই সমগ্র অঞ্চলের রাজা সাঁওতাল বিদ্রোহের নেতা দবরুপান্না বীরবর্দী গরু চড়াইতেছেন। রাজা সত্যচরণের ঘর কোথায় জানতে চাইলে তিনি বলেন কলকাতা, এবং রাজা তাকে জানান, ও অনেক দূর, বড় ভারী জায়গা শুনেছি কলকাতা। রাজা কখনো কলকাতায় যাননি। তার মতে এই জঙ্গলেই আমরা থাকি ভালো।
সত্যচরণ রাজপরিবারের আতিথ্য গ্রহণ করেছেন এবং রাজাকে দেখে তার শ্রদ্ধায় মন ভরে গিয়েছে। সত্যচরণ রাজাকে বলেছেন, আপনারা এদেশের প্রাচীন রাজবংশ, আপনাদের দর্শনে পুণ্য আছে। তবে সত্যচরণের মনে হয়েছে এই অরণ্য ভূভাগের বহিস্থিত কোনো পৃথিবীর খবর দবরুপান্না রাখেন বলিয়া মনে হইল না। রাজা সত্যকার বীরত্বের পূজারী। তার কথায় বর্ষা ধরে শিকারই আসল শিকার। এহেন রাজবংশের কন্যা ভানুমতি। একদিন এই পাহাড় জঙ্গল সারা পৃথিবী এদেরই রাজ্য ছিল। এই রাজবংশ একদিন কোম্পানির সঙ্গে লড়েছে। যুদ্ধে হেরে যাওয়ার পর তারা তাদের রাজত্বই শুধু হারায়নি, তাদের ইতিহাস, অতীত গৌরব হয়েছে ভুলুণ্ঠিত। সত্যচরণ তাদের প্রাচীন দুর্গ, প্রাসাদ ও সমাধিক্ষেত্রে দর্শন করতে গিয়ে মনে করেছে মিশরের ভ্যালি অব the কিংসের কথা, যা বর্তমানে বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র। কিন্তু ভারতের এই প্রাচীন রাজবংশ প্রাচীনত্বে তাদের চেয়েও কোনো অংশে কম পুরনো নয়। ভ্যালি অব the Kings অতীতকালের কুয়াশায় যত না অন্ধকার হইয়াছিল, তার অপেক্ষায়ও অন্ধকার হইয়া যায় দামি সিগারেটের ও চুরুটের ধোঁয়ায়। কিন্তু তার চেয়েও কোনো অংশে রহস্যের সব প্রতিষ্ঠিত মহিমায় কম নয় সুদূর অতীতের এই অনার্য নৃপতিদের সমাধিস্থল। ঘন অরণ্যভূমির ছায়ায় শৈলশ্রেণীর অন্তরালে যা চিরকাল আত্মগোপন করিয়া আছে ও থাকিবে। এদের ইতিহাস অবহেলিত, চিরলাঞ্ছিত ইতিহাস। সত্যচরণের ভাবনায় আজও বিজিত হতভাগ্য আদিম জাতিগণ তেমনই অবহেলিত, অপমানিত ও উপেক্ষিত। সত্যচরণ আর্যজাতির প্রতিনিধিরূপে আত্ম অনুশোচনায় দীর্ণ হয়েছেন। বলা বাহুল্য, এই অবহেলিত উপেক্ষিত অনার্য রাজবংশের তরুণী অনার্য রাজকন্যা ভানুমতি যে অরণ্যানীর আদিম প্রকৃতির মতোই সরল। সত্যচরণ তার সরল সংকোচহীন ব্যবহারে মুগ্ধ হয়েছে। তার মনে হয়েছে এদেশের প্রান্তর যেমন উদার, অরণ্যানী মেঘমালা শৈলশ্রেণী যেমন মুক্ত ও দূরচ্ছন্দা, ভানুমতির ব্যবহার তেমনই সংকোচহীন, সরল, বাধাহীন।
অরণ্য ও পাহাড় এদের মনকে মুক্তি দিয়েছে, দৃষ্টিকে উদার করেছে। বড় মন বলে এদের ভালোবাসাও বড়। বন্য সভ্যতার এই উদার অকৃত্রিম দানের কাছে সভ্য সমাজের বহু সম্পদ তার মনে নিষ্প্রভ হয়ে গেছে। ঝুলন উৎসব দেখতে গিয়ে ভানুমতি ও তার সখীদের নৃত্য পরায়ণতা দেখে সত্যচরণের মনে হয়েছে আদিম ভারতের সংস্কৃতি যেন মূর্তিমতী হয়ে উঠেছে ভানুমতি ও তার সখীগণের নৃত্যে। আরণ্যক জীবন ছেড়ে চলে আসার সময় সত্যচরণ ভানুমতির সঙ্গে দেখা করতে গিয়েছে। ইতিমধ্যেই রাজার মৃত্যু ঘটেছে। সত্যচরণ ভানুমতিকে সঙ্গে নিয়ে রাজার সমাধিতলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে। তার মনে হয়েছে আর্য জাতির বংশধরের এই বোধহয় প্রথম সম্মান অনার্য রাজা সমাধির উদ্দেশ্যে। বিদায়কালে সত্যচরণ ভানুমতির পৃথিবী কতটুকু তা জানার আগ্রহে তাকে জিজ্ঞাসা করেছে, ভারতবর্ষের নাম শুনেছ? কিন্তু ভানুমতি মাথা নেড়ে জানিয়েছে সে শোনেনি, কখনো কোথাও যায়নি চকমকি টোলা ছেড়ে। ভারতবর্ষ কোন দিকে? ভানুমতি সত্যিই আদিম অরণ্যানীর আরণ্যক নারী, প্রাচীন ভারতীয় অনার্য রাজবংশের রাজকন্যা, যাদের কোনো ইতিহাসের কথা কেউ জানে না। এরা চির অবহেলিত, চিরব্রাত্য, পদদলিত জাতি, পৃথিবী সংকুচিত। বিজেতা আর্য জাতি এদের জন্য এনে দেয়নি কোনো ভারতবর্ষ। এরা তাই উদার মুক্ত মন ও আদিম সারল্য নিয়ে আত্মগোপন করে থেকেছে অরণ্য পাহাড়ের ঘেরা টোপে, যেখানে সভ্য সমাজের আলো এসে পৌঁছায় না। এদের কাছে তাই ভারতবর্ষের ধারণাও অস্পষ্ট। ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান লাইক এবং কমেন্ট করে জানাবেন।